লাদাখ। তোমরা এটাই ভাবছো না যে আমি নর্থ বেঙ্গল লিখে লাদাখ কেন বলছি? শুনেছি লাদাখের কিছুটা রাইড নাকি নর্থ বেঙ্গল রাইডের সাথে একটু হলেও ম্যাচ খায়। আর লাদাখ যাওয়া তো মুখের কথা নয়, লাদাখ যাওয়ার জন্য অনেকটা প্রিপারেশন দরকার, পেশেন্স দরকার, আর তার থেকে বড় টাকা দরকার। তাই দুধের স্বাদ ঘোলে মেটাতে আজ আমরা যাচ্ছি বন্ধুরা নর্থ বেঙ্গল।
পুরো রেডি আমরা সবাই, ওখানে ব্যাগ বাঁধা হচ্ছে, কোনো ভাই ব্যাগ বাঁধছে, আর আমার এই নতুন লুক, পুরো এটা নতুন করে রেডি নর্থ বেঙ্গল রাইডের জন্য।
আমরা এত দূর যাচ্ছি বলে আমাদেরকে এগিয়ে দেওয়ার জন্য এসেছিল আমার মা, আরিয়ান, শাশুড়ি, সুব্রতর মা, বাবা, আর আকাশ আমাদের বাড়ি ঘুরতে এসেছিল। আকাশও এসেছিল আমাদেরকে ছাড়ার জন্য, আর তার সাথে সাথে আমাদের শুভ ভাই।
এই বোম ফাটানোর বুদ্ধিটা হচ্ছে আমাদের এই শান্তনুর, এই শান্তনুর বুদ্ধি। ও যে বোম ফাটিয়ে আমরা নর্থ বেঙ্গল বেরোবো। টাটা। বদমাশি করবে না তো? ঠিক আছে। আর আদর করিস, তাড়াতাড়ি করে করে বেরোবো, চল। ট্রিপ নর্থ বেঙ্গল, চলো। আমরা এখন ম্যাড স্কোয়ার পার্ক থেকে স্টার্ট করলাম। টানা 600 কিলোমিটারের ট্রাভেলের ব্যাপার আছে আমাদের। ডাইরেক্ট কার্শিয়াং, শিয়ালদা হয়ে আমরা শ্যামবাজার হয়ে হয়তো আমরা কল্যাণী হাইওয়ে ধরবো।
ওই হর্ন মারা, ফর্ন মারা এসব বন্ধ। ফলো রাখবি যে পেছনের রাইডার তোর পেছনে আছে কিনা। শান্তনু সেকেন্ডে থাক, সুব্রত থার্ডে, তুই 10 লাস্টে।
দীর্ঘ 8 মাসের অপেক্ষার পর আজকে সেই দিনটা আমাদের চলে এলো নর্থ বেঙ্গল যাওয়ার। 12টা 5-এর মধ্যে আমরা রাইড স্টার্ট করে দিয়েছি। এই হচ্ছে শিয়ালদা সেই ব্রিজ, নেতাজি স্ট্যাচু, ডান দিকে চলে যাবে উত্তর বারাসাত, সিধা টালা ব্রিজ। এই সেই টালা ব্রিজ নতুন করে বানানো হয়েছে। আর ডান হাতে কলকাতা স্টেশন। দমদম ক্রস করে আমরা যাচ্ছি সোজা দক্ষিণেশ্বরের দিকে, মানে লেফট সাইডে দক্ষিণেশ্বর থাকবে আর আমরা সিধা যাবো। এই আমরা চলে এসেছি বাঁ দিকে কল্যাণী এক্সপ্রেসওয়ে, সিধা মধ্যমগ্রাম আর ডান দিকে দমদম। এই উঠে গেলাম আমরা কল্যাণী হাইওয়ে।
আমরা এখন দাঁড়িয়ে আছি NH 12 রাস্তায়। আমাদের সুকান্তদা কফি বানাচ্ছে, সুকান্তদা পুরো সব রেডি করে রেখেছে, কফির জোগাড় করে রেখেছে। এটা সুকান্তদা। আর এই হচ্ছে আমাদের ক্যাপ্টেন।
এই যে কফি ভাই, কফি হচ্ছে, কফি।
এই যে ট্রিপ, নর্থ বেঙ্গলের ট্রিপের পুরো মেন দায়িত্ব এর। আর পুরো ট্রিপের যে কোথায় যাবো না যাবো আমাদের এই প্রণব ভাই ঠিক করেছে। আমি এর কৃতিত্বটা দিতে চাই, প্রথম থেকে বলেছি, এখনো বলছি। আর এর সাথে আমাদের আছে শান্তনু, দুজন মিলেই পুরো এই শান্তনু। না ভাই, ঠিক আছে।
শান্তনু। আর
আমাদের ভাই মানে সত্যি পুরো পুরো ফার্স্ট ডে 1, ডে 2, ডে থেকে ডে 8 অব্দি যা আমরা যেখানে যাব, কোথায় খাবো, কোথায় থাকবো, সব আমাদের এই প্রণব ভাই করেছে। প্রণব ভাইয়ের চ্যানেল আছে ফার্স্ট পার্টে ডে 1-এ, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ভাইয়ের চ্যানেলে, প্লিজ সাপোর্ট করে দেবো। আমাদের ভাই ক্যাপ্টেন।
এখন আমরা যে রাস্তাটায় আছি এটা হচ্ছে NH 12, কিন্তু জায়গার নাম কি জানি না। কেন জানি না? কারণ আমি প্রথমবার এসেছি। এই তো ভাট্টা, জায়গাটার নাম ভাট্টা। আজকে ডে ওয়ানের ফার্স্ট গুড মর্নিং ভিউয়ার্স। আর তিনটে টোল প্লাজা পার করে চলে এসেছি, তার মধ্যে একবার তেলও ভরানো হয়ে গেছে আমার। ঘর থেকে বেরিয়ে প্রথম আমাদের ট্রেন লাইন পার করতে হচ্ছে, ফার্স্ট ট্রেন লাইন। এদিকে স্টেশন কি স্টেশন জানি না, এখানে কি স্টেশন জানি না, কারণ আমি প্রথমবার এসেছি ভিউয়ার্স। দেখো আমাদের কাকা লেজেন্ড, কাকার নম্বর প্লেট নেই, লেজেন্ড কাকা, হেলমেটও নেই। এই একটা স্টেশন, কোন এটা মনে হয় বহরমপুর স্টেশনই হবে। এই ভিডিওতে আমি একটা জিনিস বলতে চাই, আমার যে গাড়িটা আমি ইউজ করি সেটা হচ্ছে TVS Apache RTR 3K। আমার লংয়ে এরকম পরিষ্কার রাস্তা, মাখনের মতন রাস্তার জন্য একটা সুবিধা আছে, যে আমার ডান হাত ব্যথা করছে, আমি রেস দিতে পারবো না, তার জন্য অপশন আছে ক্রুজ কন্ট্রোল। এই ধরুন গাড়ি 66-এ চলছে, ক্রুজ কন্ট্রোল অন করলে 70, এই দেখুন গাড়ি 70-এই চলবে, আমাকে রেস দিতে হবে না, আমি কোনো রেস ফেস কিছু দিতে হবে না আমাকে, গাড়ি আমার এরকম 70-এই চলবে। আর এরকম রাস্তা এনজয় করতে হবে। বহরমপুর ফরাক্কা হাইওয়ে লিমিটেড, এটা হলো আজকে ট্রিপের 4 নম্বর টোল প্লাজা। আর ওখানে দোকানটা দেখুন, মাটির আর খড়ের। এই রাস্তাটা সিল হয়ে যাচ্ছে শিলিগুড়ি। আমরা এখানে এখন চা খাবো।
গাইস বাদাম, একটা বাদাম খাবে।
সুকান্তদা, আমাদের সুকান্তদা এই বাদাম খাওয়ালো আমাদের সবাইকে 5 পিস করে।
আমরা এবার এন্টার করতে চলেছি ফরাক্কা ব্রিজে। এতদিন ফোনে রেখে এসেছি, এইবারে নিজেরা উঠবো। এই যে ডান দিকে যেটা যাচ্ছে এটা পদ্মা সেতুর দিকে চলে যাচ্ছে, বাংলাদেশে এন্টার করছে। এই মোমেন্টে যদি একটা ট্রেন আসে পুরো ভিডিওটা পুরো একদম ঝাক্কাস। এই তো ইচ্ছা পূরণ হয়ে গেল, কি দারুণ লাগছে। Kolkata to Balurghat.
আমরা আর কিছুক্ষণের মধ্যে বিহারে এন্টার করবো। তো এই প্রথমবার আমার গাড়ি বা আমি বিহারে এন্টার করছি। কলকাতা থেকে বেরিয়ে এখনো পর্যন্ত আমাদের গাড়ি চলেছে 440 কিলোমিটার। আর আমার এখানে শো করছে আমরা এখনো পর্যন্ত 7 ঘন্টা 46 47 মিনিট অব্দি গাড়ি চালিয়েছি। 34 মাইলেজ দিচ্ছে, যেটা আমার কাছে ভালো এই গাড়ির ক্ষেত্রে। আর 12 লিটার আর 13 লিটার মতন তেল খেয়ে দিচ্ছে। প্রথমে আমাদের সুব্রত গাড়ি চালাচ্ছে, তারপর প্রণব আর শান্তনু একসাথে গাড়ি চালাচ্ছে, আর লাস্টে আমি।
খোকা বাবু যায় লাই দিতে পায়, বড় বড় দিদি আশা উকি মেরে যায়।
এখন আমি আমার গাড়ির ক্রুজ কন্ট্রোল অন করে দিচ্ছি, 85-এ চলবে, আমাদের রেস দিতে হবে না। হাত ব্যথা করছে। অনেকক্ষণ ভিআইপির মতন গাড়ি চালানোর পর এবার জাম রাস্তা পেলাম। এই রাস্তাটার নামটা আমাদের প্রণব ভাই বলছে, আমি বুঝতে পারছি না। শিলিগুড়ির রাস্তায় আমরা উঠে পড়েছি। এই রাস্তাটা সিধাই গেলেই শিলিগুড়ি।
প্রণব ভাই আবার আমাদেরকে চুইংগাম দিয়েছে, বলছে তো সত্যি চুইংগামটাও কাজ করছে। ওটা চেরাচ্ছি বলে ঘুমটা সেরকম আর পাচ্ছে না। আর এরকম সুন্দর রাস্তা পাওয়ার পর এর মাঝখানে অনেক রাস্তা ভিডিও করবো। 25 কিলোমিটার দার্জিলিং মোড় থেকে আরো উপরে যেতে হবে kurseong। আমাদের এখন কটা বাজে? 6:28, আমাদের এই 8টা বেজে যাবে। যেখানে আমরা রুম বুক করেছিল শান্তনু, সে তারা ওখান থেকে ফোন করছে যে আপনারা এখনো ঢোকেননি। এই রোডটার নাম মনে হয় হিলকার্ট রোড। দেখো, যেটা আমার তারা খুব দেখার ইচ্ছা ছিল, জানি না ফোনে মধ্যে দেখা যাচ্ছে কিনা। ওই টয় ট্রেনের লাইন। ও এই মোমেন্টে যারা টয় ট্রেন দেখতে পায়। এখন আমাদের kurseong যেতে হবে ন্যাশনাল হাইওয়ে ধরে, কারণ যেই রাস্তাটা শর্টকাট আছে সেই রাস্তাটা অনেকটা উঁচু, অনেকটা উঁচু। তো রাত্রেবেলা পুলিশ বলছে, এখানকার যে পুলিশ ভালোভাবে কথা বললো আমাদের সাথে, বললো এই রাস্তাটা যেও না, এত রাত্রিবেলা উঁচু রাস্তা কিছু হয়ে যাবে, তার থেকে বরঞ্চ ন্যাশনাল হাইওয়েটা একটু লং হবে, কিন্তু আপনাদের সুবিধা হবে।
Good morning viewers, আজকে আমাদের ডে 2। আমাদের ক্যাপ্টেন, আমাদের সুকান্ত দা, সুব্রত, আর এই আমাদের
গঙ্গাসাগর করেছি, এবার কার্শিয়াং করবো। কার্শিয়াং, কার্শিয়াং, কার্শিয়াং।
কাঞ্চনজঙ্ঘা। কালকে আমরা টোটাল মানে ডে 1, এই আমাদের ম্যাম চলে এসেছে, ম্যাম আমাদের হোমস্টে ওনার। কালকে আমাদের টোটাল 23 ঘন্টা, মানে আমরা 12টার সময়, রাত 12টার সময় ঘরে বেরিয়েছি, 23 ঘন্টা আমরা বাইক চালিয়ে আমাদেরকে 624 কিলোমিটার গাড়ি চালিয়ে এইখানটায় আমাদের এই হোমস্টে আসতে লেগেছে 23 ঘন্টা। আমাদের ভুল কোথায় কি হয়েছে আমরা জানি না, আমরা ভালো গাড়ি টেনেছি, সবাই এই করেছি। ক্যাপ্টেন, আজকে চিলড্রেন্স ডে,
হ্যাঁ, thank you.
Thank you. বলছি ক্যাপ্টেন, আমাদের কালকে ভুলটা কোথায় হয়েছিল?
প্রথম ভুল হয়েছিল, আমরা রাত্রিবেলা যেই হিসাবে টানার কথা সেই হিসাবে টানিনি, কারণ সব ঠান্ডা ঠান্ডা করে দাঁড়িয়ে গেছে। দ্বিতীয় আমাদের ভুল হয়েছে যেগুলো আসার সময় আমরা শর্টকাট মেরেছি, আর একটু যদি আমরা টানতাম গাড়িগুলো তাহলে আমরা হয়তো টাইম মতো পৌঁছে যেতাম বিকেলের মধ্যে।
কাল রাত্রিরে আমরা গাড়ি চালিয়ে কি এসেছি, কাল রাত্রিরে আমাদের অ্যাডভেঞ্চার আলাদাই ছিল। রাস্তা এইরকম রাস্তা, এইরকম রাস্তা, এইরকম না, এইরকম রাস্তা,
ভাই ওই রকম ছিল না, এটা এইরকমই ছিল।
মানে মানে অ্যাডভেঞ্চার, আলাদা অ্যাডভেঞ্চার হয়েছে কালকে। ভিডিও করেছি, জানি না কিরকম লাগবে। আর শুধু এখন এবার ভিউটা দেখো, আজকে ডে 2 এর ভিউ।
हाँ, आप अपना लोकेशन भेज दीजिए, हम लोग थोड़ी देर में आपको कॉल कर रहे हैं, ठीक है?
এই যে জায়গাগুলো আপনারা দেখছেন তো, এই যে জায়গাগুলো, এগুলো চা বাগান, যেটা ম্যাম বললো, হোমস্টে যে ওনার ম্যাম বললো চা বাগান। আর রাত্রিবেলায় ছোট ছোট লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন উপরে তারা আর নিচে আর লাইট জ্বলছে, মনে হচ্ছে যেন এটা পুরো টোটালি যেন আমরা আকাশে চলে এসেছি তারা, এইরকম ফিলিংস হচ্ছিল রাত্রিবেলায়। আমাদের প্রণব ভাই সবার গাড়ি পৌঁছে দিয়েছে। এবার আমরা কোল্ড স্টার্ট দেবো, কোল্ড স্টার্ট দিয়ে ওখানে খাওয়া দাওয়া করবো, ফ্রেশ হয়ে আমরা এখান থেকে যাবো সিট।
অনেকগুলো এখানে অনেকগুলো মনে হয় কার্শিয়াংয়ের মানে অনেকগুলো স্পট আছে, ঘুরবো, ঘুরে টুরে আমরা শ্রীনগর দিকে বেরিয়ে যাবো। সবে তো শুরু হয়েছে, এখনো তো আরো অনেক বাকি, অনেক বাকি।
পিকচার আগে বাকি হ্যাঁ।
ফেটে যাচ্ছে, পুরো ফেটে গেছে।
আমরা আছি কার্শিয়াংয়ের হোমস্টে, ডাউন টাউন হোমস্টে। চলো এবার রুমটার ভিউ দেখানো যাক।
আমরা তিনজন এই রুমে ছিলাম। এখানে আমি আর সুব্রত, এখানে অমিত। আর এই বাথরুমটা পুরো নিট অ্যান্ড ক্লিন, ডিজাইন আছে। এরা চারজন এখানে ছিল। এটা বড় একটা হল ঘর, আর এটা ওদের বাথরুম।
তাড়াতাড়ি কর ভাই, গিয়ে খেতে হবে, তারপর গিয়ে সিটং যেতে হবে। সিটং থেকে অনেক ভাই চড়াই পথ আছে, এই পথ অতিক্রম করে আমরা সিটংয়ে পৌঁছাবো। তো রাজের বলছি ভাই রেডি কর, ভিডিও করিস না ভাই, আর ভিডিও করিস না, চল চল।
এবার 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 শুরু শুরু কোথায়
সেখানে কোথায় চোখ কোথায় চোখ
শুরু শুরু এবার শুরু শুরু
শুরু শুরু নেই, শুরু নেই। আমি বক্স নিয়ে চলে এসেছি। এই আমাদের সব বাইক আছে এখানে, ঠিক আছে। পালসার N150 এটা চালাচ্ছে সুব্রত। তারপরে জিক্সার 155 এটা চালাচ্ছে কোনো। তারপরে এই গাড়িটা আমার black beast Pulsar N160। আর সুব্রত কোনো কথাই হবে না, আমাদের ইউটিউবার যে চালাচ্ছে Apache RTR 310।
Thank you ভাই।
What a view! এই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে তার ঠিক সামনে দিয়ে দেখো ভিউ, ওই দেখো কাঞ্চনজঙ্ঘা।
তুমি শুরু ও শুরু,
তোর গলা ভয়েস চেঞ্জ হয়ে গেছে।
একটু চুমু দেবে। তুমি কি করো? তুমি শুরু কি করছো?
আমরা সকালে ব্রেকফাস্ট করছি।
Hi guys.
আর ম্যাম আমাদেরকে দিচ্ছে।
ম্যাম আমাদের ভীষণ ভালো, সব কিছু দেখাশোনা করছে, আর মানে এত ভালো বাংলা বলে, মানে বলার মতো।
ম্যাম একটু বাংলা বলে দিন ম্যাম।
ভালো আছে।
এ আমার ছেলে লোক খুব ভালো।
বাহ, আপনিও।
এখন আমরা খাচ্ছি লুচি আর ঘুগনি, খেয়ে আমরা যাবো এখন সিটং।
হ্যাঁ সিটং যাবো। রাস্তা রাস্তায় যাবো, দেখাবো হচ্ছে এই ডাউহিল, তারপর হচ্ছে হনুমান স্টক, তারপর হচ্ছে পাগলাছোড়া ফলস।
সারা বছর কাজ বাজ করে পয়সা জমিয়ে এই একটা ভিউ পাওয়া, মানে আমি মনে করি লাকি। এই ওয়েদার, এই পাহাড়।
नमस्कार, हम लोग डाउनटाउन होम स्टे से, हमारा एड्रेस है Kurseong, just below Kurseong tourist lodge. So we had guest yesterday and they were very wonderful. God bless you children and happy Children's Day to all of you. Thank you.
Thank you so much. Thank you.
শুধু উঠতিটা দেখো, কোথায় কোথায় উঠবো আমরা। ওই, কি জিজ্ঞেস করছি? গাড়ি আসছে, গাড়ি আসছে। জানি না ক্যামেরাতে কিরকম লাগবে, কিন্তু রাস্তা ভয়াবহ রাস্তা আছে। একটু উনিশ বিশ হলেই গাড়ি নিয়ে পড়ে যেতে হবে, আর পড়ে যাওয়া মানে ওখান থেকে ঘষে ঘষে এত দূর চলে আসা। গাড়ি, স্কুটি আসছে। চলো, ডে 2 এর জার্নি স্টার্ট। এখানে আবার ছিলাম, ম্যাম টাটা করছে। উঁচু রাস্তা তো, ওই জন্য বেশি হাত ছেড়ে এ করা যাবে না। জানি না মোবাইলে কেমন লাগবে, রাস্তা ভালোই নেই, ফার্স্ট গিয়ার ছাড়া ওঠা যাবে না, ফার্স্ট গিয়ার দিয়ে উঠতে হবে ধরে ধরে। আর একটু যদি ক্লাচ যদি ছেড়ে বন্ধ হয়ে গেল গাড়ি, ব্যাস। ओरिजिनल है, मतलब इसका जो प्रिंट आउट है।
কেন যাবে?
আমার নামে সুরজিৎ মন্ডল।
প্রণব মন্ডল। দেখে চালাবে।
হ্যাঁ, হ্যাঁ। আগে আগে নেগা।
তো ভিউয়ার্স, ডে 1-এর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার ডে 2 এর ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে অন করে দিন, যাতে আপনাদের কাছে নোটিফিকেশন যায় আর আপনারা দেখতে যেতে পান। তো ডে 2 এ কি কি হয়েছে সেই ছোট্ট একটা ক্লিপ আপনারা দেখে নিন।
আবার আমাকে পিছনে গিয়ে দৌড়াতে হলো। অ্যাডভেঞ্চার এটাকেই বলে অ্যাডভেঞ্চার। নিলেই পড়ে যাবি, মজা আসে না গাড়ি চালিয়ে।
বলছি মাঝখান থেকে চ না।
বিকাশ হোমস্টে বলে কোনো লোকেশন থেকে যাবেন না, লোকেশন পাঠাতে আমাদের প্রচুর সমস্যা হয়েছে। আমাদের যেখানে
নমস্তে।